রাস্তা পারাপার করতে গিয়ে দ্রুতগামী চার চাকা গাড়ির ধাক্কায় মৃত্যু হলো এক ব্যক্তির। দুর্ঘটনাটি ঘটেছে পুরশুড়া সোদপুর আরামবাগ চাপাডাঙ্গা 2 নম্বর জাতীয় সড়কে। জানা যাচ্ছে, সুনীল যাদব নামক এক ব্যক্তি রাস্তা পারাপার করছিলেন। ঠিক সেই সময় একটি দ্রুতগামী চার চাকা গাড়ি ওই ব্যক্তিকে এসে সজোরে ধাক্কা মারে। ঘটনাস্থলে মৃত্যু হয় ওই ব্যক্তির। পরবর্তীতে ঘটনাস্থলে পৌঁছয় পুরশুড়া থানার পুলিশ এবং চার চাকা গাড়িটিকে আটক করে, যদিও গাড়ির চালক পলাতক। এবং পরবর্তীতে ওই মৃত ব্যক্তি দেহ উদ্ধার করে ইতিমধ্যে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। এই বিষয়কে কেন্দ্র করে চাঞ্চল্য এলাকায়। এই বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত। 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
বাজারে গেছিলো।
কি করতেন উনি?
করতে মানে প্রত্যেকদিন যেরকম উনি বাজার যায় ঘুরতে আর কি, এরকম গিয়েছিলেন। তো কাঁড়িগোলা দিকে আসতে যেয়ে প্রাইভেট কার এসে ধাক্কা মারে, তার জন্য বাবা আহত হয়। তো গ্রামীণ হসপিটালে নিয়ে যাওয়ার জন্য গিয়েছিলো, সেখানে ট্রান্সফার করে আরামবাগে হসপিটালে নিয়ে আসে। এখানে আসার পর চিকিৎসা হওয়ার পরই মৃত বলে ঘোষণা করে।
বাবা কি করতেন?
বাবা চাষবাস।
ক ভাই বোন তোমরা?
আমি আর আমার দিদি আছে, তো দিদির বিয়ে হয়ে গেছে, আপাতত এখন নেই।
তুমি কি করো?
আমি পড়াশোনা করি।
কোন ক্লাসে?
আমি ফার্স্ট ইয়ার।
কি নাম তোমার?
সায়ন্ত আদক।
বাবার নাম?
সুশীল আদক।
কোনখানে বাড়ি তোমাদের?
কাঁড়িগোলা, সোদপুর কাঁড়িগোলা।
7:30 থেকে 7:45টার মধ্যে।
কি হয়েছিল ঘটনা একটু বলবেন?
ঘটনা, ও রাস্তার ওপারে ও কাজের লোককে কিছু পয়সা দিয়ে এপারে আসছিল, আর ওই অল্টো গাড়িটা ওদিক থেকে মানে চাপাডাঙ্গার দিক থেকে আরামবাগের দিকে দ্রুতগামীতে আসছিল, আস্তে আস্তে ওকে ধাক্কা মারে।
এই রাস্তা পারাপার করার সময় হয়েছে?
রাস্তা পারাপার করার সময়।
কিসের কি করতে বেরিয়েছিল রাস্তায় উনি?
ও এমনি লেবারকে পয়সা দিতে বেরিয়েছিল।
কি করতেন উনি?
উনি চাষবাস করেন।
আচ্ছা, যিনি মারা গেছে তার নাম কি?
যে মারা গেছে তার নাম সুশীল আদক।
বয়স?
বয়স 47।
কটা ছেলে মেয়ে ওনার?
একটি ছেলে একটি মেয়ে।
কোন জায়গায় বাড়ি?
বাড়ি সোদপুর।
আর ঘটনাটা কোথায় ঘটেছে?
ঘটনাটা সোদপুর কাঁড়িগোলা বাস স্ট্যান্ডে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।